আজকে আমি বাসায় হচ্ছে মজারেলা চিজ তৈরি করব। তো ভাবলাম একটু কেননা আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই দেখতে পাচ্ছেন এখানে একটা হাঁড়ি নিয়েছি, বড়, বেশ বড়। সেখানে হচ্ছে আমি 5 লিটার দুধ দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে জাস্ট গরম করে নিব, আঙ্গুলটা সহ্য করা যায় এইরকম তাপমাত্রা যখন আসবে এই পর্যায়ে এসে আমি ভিনেগার দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি ভিনেগার ঢেলে দিয়েছি। দিয়ে দিয়ে হচ্ছে আমি খুব এটাকে নাড়ার উপরে রাখতে থাকবো। এটা চামচের সাহায্যে এটাকে নেড়ে দিচ্ছি খুব ভালোভাবে। নেড়ে দেওয়ার সাথে সাথে দেখবেন চিজটা উপর থেকে একদম সুন্দরভাবে জমাট বেঁধে চলে আসবে, পানিটা আলাদা হয়ে যাবে। দেখেন পানিটা টোটালি আলাদা হয়ে গেছে চিজটা, এবং দেখেন কতটা সুন্দর হয়েছে চিজটা, কিন্তু আমার মানে হয়ে গেছে। হ্যাঁ, এখন এটাকে আমি খুব ভালোভাবে পানি থেকে তুলে নিব, পানিটা ঝরিয়ে নিব। এই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে এটাকে জাস্ট একটু ঠান্ডা করে নেব। এখন এটাকে খুব ভালোভাবে আমি দেখতে পাচ্ছেন ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, পানির মধ্যে হচ্ছে খুব ভালোভাবে চেপে হাত দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। এখন আমি যেটা করব, দুই হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে চেপে ভিতর থেকে যে দুধটা আছে ওটা বের করে ফেলবো। খুব ভালোভাবে এটাকে চিপড়ে নিতে হবে, খুবই ভালো করে। এই কাজটা কিন্তু আমাকে কয়েকবার করতে হবে, পানি চেঞ্জ করে করে কয়েকবার করতে হবে। দেখেন খুবই সহজ এটা, আমি জানি না আপনার ভিডিও দেখে বুঝতে পারছেন কিনা, এটা কিন্তু খুবই সহজ। আর এই মজারেলা চিজের দাম কিন্তু অনেক বেশি। দেখেন খুব ভালোভাবে আমি হচ্ছে এটাকে চিপড়ে পানিটা বের করে নিচ্ছি একদম আলাদা। এখন এই যে পানিটা ছিল আমার, যেটা থেকে আমি চিজ তৈরি করেছি, ওই পানিতে আমি হচ্ছে 2 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি চিজটাকে আবার হচ্ছে ওই পানিতে দিয়ে দিলাম। পানিটা একটু গরম করে নিয়েছি, জাস্ট আঙ্গুলটা সহ্য করা যায় ওই রকম। এখন দেখেন ওটা আমি 10 সেকেন্ড করে হচ্ছে চিজটাকে এটার মধ্যে ডুবিয়ে রেখেছি, একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিয়েছি। এই কাজটা হচ্ছে আমি পর্যায়ক্রমে 2 থেকে 3 বার করব। এখন কিন্তু চিজটা একটু গরম আছে, যেহেতু গরম পানিতে দিয়েছিলাম। তো এখন আমি এটাকে চেপে চেপে হাত দিয়ে একটা শেপে নিয়ে আসবো। দেখেন মোটামুটি একটা শেপে আমি আনার চেষ্টা করছি। আবার একটু পানি দিয়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছে যে এটা দুধের কোনো স্মেল যেন না থাকে, সেই জন্যে বারবার এটাকে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, আর হচ্ছে দুধের স্মেলটা যেন না থাকে। দেখেন আরেকবার আমি হচ্ছে পানির মধ্যে এটাকে দিয়ে দিলাম। আবার এটাকে আমি 10 সেকেন্ড উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে চুলায় রেখে উঠিয়ে নিব খুব ভালোভাবে। আমরা কিন্তু খুব সহজেই বাসায় এভাবে বানিয়ে নিতে পারি। আর এটা দিয়ে কিন্তু পিৎজা, স্যান্ডউইচ, যে কোনো খাবার আপনি তৈরি করতে পারবেন বাসায়। দোকানে কেনা থেকে বাসায় করে নেওয়াটা কিন্তু খুবই ভালো এবং এটা স্বাস্থ্যসম্মত। তো দেখেন হাত দিয়ে আমি চেপে চেপে এটাকে হচ্ছে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর এটাকে চুলায় দিব না গরম পানিতে, জাস্ট আমি এখন একটা শেপ দিয়ে দিব। শেপ দেওয়ার পর আমি যেটা করব, খুব ভালোভাবে একটা পলি দিয়ে এটাকে পেঁচিয়ে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনারা যখন বাসায় চিজ তৈরি করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন দুধটা যেন ফুল ক্রিম হয়। ফুল ক্রিম দুধে চিজটা ভালো হয়, এতে করে টেস্টও ভালো থাকে এবং খুব সহজেই চিজটা তৈরি হয়ে যায়। আর এখানে 5 লিটার দুধে আমি চিজ পেয়েছি হচ্ছে হাফ কেজি, 500 গ্রামের মতো। তো 500 গ্রাম চিজ কিন্তু দোকান থেকে কিনে আনতে গেলে অনেক টাকা লাগে, সেটা আপনারা সবাই জানেন। তো আমি চিজটা একটু কেটে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন, চিজটা আমি অনেকক্ষণ ফ্রিজে রেখেছিলাম, আমি ভুলে গিয়েছিলাম যে চিজটা ফ্রিজে রেখেছি, যার জন্য একটু হার্ড হয়ে গেছে। আপনারা এত সময় ধরে রাখতে যাবেন না, 2 ঘন্টার মধ্যে বের করে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।